নাম আপনার?
আমার নাম পিয়ালী সেন সরকার।
কোথায় বাড়ি?
আমার কলকাতা খরদায় বাড়ি।
আচ্ছা, সকলের জন্য একটি গান করবেন।
নিশ্চয়ই। আলো আর আলো দিয়ে তোমার খুশিটি নিয়ে প্রেমকে নতুন করে জানলাম, মনে হয় আজ আমি হাজার সূর্য ওঠা দেখলাম, মনে হয় আজ আমি হাজার সূর্য ওঠা দেখলাম। ঝাঁকে ঝাঁকে প্রজাপতি ছিল মনে ঘুমিয়ে আমার, বসন্ত ডাক দিল নিয়ে তার ফুলের বাহার। ঝাঁকে ঝাঁকে প্রজাপতি ছিল মনে ঘুমিয়ে আমার, বসন্ত ডাক দিল নিয়ে তার ফুলের বাহার। তাই তারা জাগলো যে, শিহরণ লাগলো যে, তাদের পাখায় রং মাখলাম। মনে হয় আজ আমি হাজার সূর্য ওঠা দেখলাম, মনে হয় আজ আমি হাজার সূর্য ওঠা দেখলাম।
আপনি কি গান শিখতেন?
হ্যাঁ, একটা সময় শিখেছি, কিন্তু বহুদিন আমার চর্চা বন্ধ। প্রায় 25 থেকে 30 বছর হলো আমার গানের চর্চা বন্ধ হয়ে গেছে।
ঠিক আছে।